হিন্দু অন্যতম সহযোগী সংগঠন জাতীয় হিন্দু যুব মহাজোট আজকে বাংলাদেশ বৈষম্য বিরোধী হিন্দু ছাত্র জোটের ঐক্য জোটের ডাকে বাংলাদেশ হিন্দু মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট, আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল সংগঠন আমরা তাদের সাথে ঐক্যতা পোষণ করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিল ছাত্ররা। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট তথা তার সহযোগী সংগঠন সকল সংগঠন আমরা একসাথে তাদের সাথে ঐক্যমত পোষণ করেছি। বাংলাদেশ একটি কলঙ্ক অধ্যায় মুক্ত হয়ে যখন একটি ধাপে এগিয়ে যাচ্ছে, তখনই আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্মম অত্যাচার এবং বাড়িঘর লুণ্ঠন, মন্দির হামলা, ভাঙচুর, ব্যবসা বাণিজ্যে আঘাত, ব্যবসাদের চাঁদাবাজি, ডাকাতি, খুন খারাপি শুরু করে দিয়েছে একদল শ্রেণীর দুর্বৃত্তরা। আমরা শুধু সারা বাংলাদেশে নয়, বিশ্বের দরবারে জানাতে চাই, কেন আমরা সাতচল্লিশ সালের হওয়ার পর থেকেই, স্বাধীনতার পর হতেই আমরা এই সংখ্যালঘুরা ধাপে ধাপে নির্মম নির্যাতনের শিকার হচ্ছি। কেনই আমরা বলির পাঠা হচ্ছি, আমরা বাংলাদেশের সকলের কাছে আমরা জানতে চাই, আমরা বাংলাদেশের সরকারকে জানাতে চাই, কেনই আমাদের উপরে এই অত্যাচার, অন্যায়, অবিচার। আমরা তার প্রতিবাদ প্রতিবাদ করতে চাই। আমাদের যদি কেউ আঘাত আনে আমরা পাল্টা প্রতিঘাত করব। এই আহ্বান জানাচ্ছি সমগ্র বাংলাদেশি সংখ্যালঘু সম্প্রদায়ের সকলের প্রতি। আসুন আপনারা এই ছাত্র আন্দোলনের ঐক্যমত পোষণ করে সকলেই এই শাহবাগ চত্বরে এসে আমাদের অধিকার, ন্যায্য অধিকার আদায় করে দিই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের সংখ্যালঘুরা অত্যন্ত শান্ত এবং ভদ্র। তারা কোনো আগুন সন্ত্রাস জানে না, অগ্নি সন্ত্রাস জানে না, ভাঙচুর জানে না, তারা কোনো বাড়িঘর দখল করে না, লুটতরাজ করে না, ডাকাতি করে না। তাই আমাদের শান্তপ্রিয় হিন্দু সমাজের উপরে, হিন্দুদের উপরে কেন অত্যাচার, আমরা সরকারের কাছে জানতে চাই, জবাব চাই। আমাদের এখন বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আমরা তাদের কাছে আমরা সবিনয় আবেদন করব, আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কেন অত্যাচার, কেন অবিচার, কেন ভাঙচুর, কেন লুণ্ঠন, কেন প্রতিমা ভাঙচুর, মা বোনের ইজ্জত নষ্ট করছে। আপনারা অত্যন্ত দক্ষ এবং স্বনামধন্য ব্যক্তিরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসেন। সমগ্র হিন্দুদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা অতি বিলম্বে, বিলম্ব না করে অতি শীঘ্রই আমাদের এই সনাতনীদের রক্ষার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। আপনারা আপনারা সমস্ত ভিডিও ফুটেজ দেখে দুষ্কারিত দুষ্কারিত কৃতদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোরমূলক ব্যবস্থা নিয়ে আইনের মাধ্যমে শাস্তি বিধান করুন। আমাদের এই হিন্দুদের উপর অত্যাচারের একটাই কারণ আমি মনে করি, কারণ।